শুরু করছি রূপকথা, লেখনীতে নিশাত তৃণা, পর্ব সংখ্যা একুশ। গ্রামের শীতের সন্ধ্যা নামতে নামতে নদীর কূল জুড়ে এক ধরনের নীরব মোহ ছড়িয়ে পড়ে। ঠান্ডা হাওয়া বয়ে আসে নদীর বুক চিরে। বাতাসের স্পর্শে পানির গায়ে গায়ে ছোট ছোট ঢেউ কেঁপে ওঠে। দূরের ঘরগুলো থেকে ভেসে আসে ধোঁয়ার গন্ধ। কোথাও কোথাও জ্বলছে মিটিমিটি কুপি আলো। উষান রূপকথাকে নিয়ে নদীর পাড়ে এসে দাঁড়ায়। রূপকথার গায়ে মোটা চাদর চড়ানো। তার এক হাত শক্ত করে ধরা উষানের উষ্ণ হাতের ভেতর। চারপাশে তাকিয়ে রূপকথা একটু অবাক গলায় বলে, এই সন্ধ্যার সময় এইখানে কেন আনলেন? উষান হালকা হেসে তাকে সামনে নিয়ে যেতে যেতে বলে, কেন আবার? আমাকে ঘিরে থাকা তোমার স্বপ্নগুলোরে পূরণ করতে। রূপকথা থমকে দাঁড়িয়ে বলে, মানে? উষান তার হাত শক্ত করে ধরে আবার হাঁটা শুরু করে। সব মনের উত্তর একটু পর বুঝতে পারবা। কয়েক কদম এগোতেই রূপকথার চোখজোড়া বিস্ময়ে বড় হয়ে যায়। তার সামনে নদীর ধারে রাখা একটি নৌকা। সাধারণ কোনো নৌকা নয়। নৌকার চারপাশ জুড়ে সাদা আর গোলাপি শিউলি, বেলি আর রজনীগন্ধার ফুলে সাজানো। নৌকার কিনারে কিনারে জ্বলছে ছোট ছোট ঝিনুক প্রদীপ। তাদের উষ্ণ আলো নদীর পাড়ে পড়ে হাজারটা তারার মতো ঝিলমিল করছে। ফুলের ঘ্রাণ আর প্রদীপের আলো মিলিয়ে নৌকাটা যেন কোনো রূপকথার গল্প থেকে উঠে এসেছে। রূপকথা কিছু বলার আগেই উষান নৌকায় উঠে তার দিকে হাত বাড়িয়ে দেয়। অবাক হয়ে তাকিয়ে থাকলে উষান চোখের ইশারায় হাত ধরতে বলে। রূপকথা ধীরে ধীরে হাত বাড়ায়। উষান তাকে টেনে নিজের পাশে বসিয়ে নেয়। এসব কিছু রূপকথার কণ্ঠে অবিশ্বাস। উষান তার কানে ফিসফিস করে বলে, তোমার জন্য। খুশি আর বিস্ময়ে রূপকথা কথা বলতে ভুলে যায়। উষান তাকে আরাম করে বসিয়ে নিজের হাতে বইটা তুলে নেয়। নৌকা আপনি চালাইবেন? রূপকথার চোখে নতুন করে অবাক। উষান বইটা পানিতে ডুবিয়ে নৌকা চালাতে চালাতে বলে, কেন? তোমারই তো ইচ্ছা ছিল তোমার ভালোবাসার মানুষটা হবে তোমার একান্ত মাঝি, যে তোমারে নিয়ে সাত সমুদ্রে তেরো নদী পাড়ি দিবে। রূপকথা স্তব্ধ হয়ে যায়। এই কথাটা তো সে শিমুকে বলেছিল, তার মানে শিমুই সব বলেছে। আর শহরের নবাবপুত্র তার সেই স্বপ্ন আজ বাস্তব করছে। রূপকথার চোখ জোড়া আনন্দে চিকচিক করে ওঠে। এত সুখ কি সত্যি তার ভাগ্যে লেখা ছিল? উষান তার চোখের জল দৃষ্টির দিকে জল জল দৃষ্টির দিকে তাকিয়ে বলে, আজ থেকে আমি তোমার একান্ত ব্যক্তিগত মাঝি লীলাবালি, যার প্রধান কাজ তার লীলাবালির সব ইচ্ছে পূরণ করা, সব স্বপ্নকে বাস্তব করা। প্রদীপের আলোয় রূপকথার চোখে জল টলমল করতে দেখে উষান ব্যাকুল হয়ে ওঠে। বইটা পাশে রেখে সে ছুটে আসে রূপকথার সামনে হাঁটু মুড়ে বসে তার মুখ দুই হাতের আঁচলে ধরে বলে, কি হয়েছে লীলাবালি, তুমি কাঁদতাছো কেন?
কিছু ভালো লাগে নাই? আমি কি কোনো কষ্ট দিচ্ছি? রূপকথা তার হাত সরিয়ে নিজের হাতের ভেতর নেয়। তারপর উষানের বুকে মাথা রেখে নরম গলায় বলে, এত সুখ আমার কপালে আছে এটা ভাবতেই চোখে পানি আইতাছে। আমি তো আপনারে পাওয়ার আশা না রাইখাই ভাবতেছিলাম, আর আজ দেখেন ওপারওয়ালা আপনারে আমার কইরা দিছে। উষান হেসে ওঠে। মেয়েটা কেমন নরম হয়ে গেছে আজ। সে রূপকথার চুলের ভাঁজে চুমু খেয়ে বলে, কিন্তু তোমার চোখের পানি আমার হৃদয়ের রক্তক্ষরণ ঘটায় লীলাবালি। তাই কান্না তোমার জন্য নিষিদ্ধ। তুমি শুধু কাঁদবা আমার ভালোবাসায়। লজ্জায় রূপকথা সরে আসে। উষান ঠোঁট কামড়ে হাসে। নৌকার ধারে বসে রূপকথা পানিতে পা ডুবিয়ে দেয়। চারপাশে জোনাকির আলো, দূর থেকে ভেসে আসে রাত জাগা পাখির ডাক, বাতাসে বেলি ফুলের মিষ্টি ঘ্রাণ। উষানও পাশে এসে বসে, তার খোপা বাঁধা চুল খুলে দেয়। হাঁটু ছোঁয়া লম্বা চুল নৌকার পাটাতনে ছড়িয়ে পড়ে। মৃদু বাতাসে চুল এসে পড়ে রূপকথার মুখে। উষান যত্ন করে কানের পাশে গুঁজে দেয়। তোমার অপেক্ষার কাছে আমার অপেক্ষা বড্ড ঠুনকো লীলাবালি। তোমার ভালোবাসার কাছে আমার ভালোবাসা খুবই মলিন। একটু থেমে সে আবার বলে, আমি ভালোবাসার ব্যাখ্যা জানি না। আমার কাছে ভালোবাসা মানে তুমি। তুমি ছাড়া আমি নিঃস্ব। যতদিন তোমার নিঃশ্বাস আমাকে ছুঁয়ে যাবে ততদিন এই দুনিয়ায় আমার হৃদয় প্রতিধ্বনিত হবে। রূপকথা মুগ্ধ হয়ে শোনে। ধীরে ধীরে সে মাথা রেখে দেয় উষানের কাঁধে, চোখ বন্ধ করে। উষান তাকে নিজের ভেতর আগলে নেয়। নদী, শীতের সন্ধ্যা আর প্রদীপের আলো সব মিলিয়ে এই মুহূর্তটা শুধু তাদের, নিখাত নিঃশব্দ ভালোবাসায় ভরা। অরূপ কতক্ষণ ধরে রূপকথার ঘরের সামনে দাঁড়িয়ে আছে তার নিজেরই মনে নেই। নিচে যাওয়ার কথা, সবাই অপেক্ষা করছে। তবু দরজার এপাশে দাঁড়িয়ে থাকা মানুষটার বুকের ভেতর অজানা অস্বস্তি জমে ওঠে। রূপকথাকে একাধিকবার ডেকেছে সে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া নেই। আরও একবার দরজার দিকে ঝুঁকে অরূপ বলে ওঠে, এই রূপু, শুনতেছিস আমার কথা? দরজা খুলিস না কেন? তার কণ্ঠে স্পষ্ট চিন্তা। ঠিক তখনই করিডোরে এসে দাঁড়ায় শিশির। অরূপের মুখের দিকে তাকাতেই সে বুঝে নেয় কিছু একটা গোলমাল আছে। কি হয়েছে ভাইজান? অরূপ কপালে ভাঁজ ফেলে বলে, রূপুরে কখন থেকে ডাকতাছি, কোনো সাড়া পাইতাছি না। এক মুহূর্ত ভেবে শিশির বলে, তুমি বরং নিচে যাও, তোমারে বড় আব্বু খুঁজতেছিল, আমি রূপুরে ডাইকা আনতাছি। অরূপ একটু দ্বিধা নিয়ে বন্ধ দরজার দিকে তাকায়, তারপর শিশিরের দিকে তাকিয়ে বলে, আচ্ছা দেখ তাহলে, আমি নিচে যাইতাছি। অরূপ সিঁড়ির দিকে চলে যেতেই পরিবেশটা হঠাৎ করে আরো নিস্তব্ধ হয়ে পড়ে। ভেতরে রূপকথার ঘরে শিমু দরজার গায়ে কান পেতে চুপটি করে দাঁড়িয়ে আছে। ভয়তে তার বুক কাঁপছে। রূপকথা যে ঘরে নেই, এই সত্যিটা যদি সবাই জেনে যায় তাহলে তার আর রূপুর দুজনেরই খবর আছে। হঠাৎ দরজায় আবার ধাক্কা পড়ে। শিমু নিঃশ্বাসও নিয়ে নেয়। এর মাঝে শিমু নিঃশ্বাসও নেয় না। এর মাঝেই বাইরে থেকে শিশিরের কণ্ঠ ভেসে আসে। দরজার কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলে, দরজা খোল শিমু, আমি জানি ঘরে রূপু নাই, তুই আছিস, তাই নাটক কর না করে দরজা খুলে দে। এক মুহূর্তের নীরবতার পর খট করে দরজা খুলে যায়। শিশিরের ঠোঁটে বাঁকা হাসি ফুটে ওঠে। চারপাশে একবার তাকিয়ে সে ঘরে ঢুকে পড়ে, তারপর দরজা আটকে দেয়। ঘরের একপাশে শিমু জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, ভীত, অস্থির, অপরাধ বোধে নুয়ে পড়া একখানা মুখ। শিমুকে এভাবে দেখে শিশিরের মনে হাসি এলেও সে তা লুকায়। মুখটা ইচ্ছা করে গম্ভীর করে তোলে। রূপু জায়গায় তুই এখানে কি করতেছোস? একটু থেমে, রূপু কই? শিমু চুপ, একদম পাথরের মতো। সে ঠিক করে ফেলেছে, যতই ধমকাক ধমকে আসুক, রূপকথার নাম সে কিছুতেই বলবে না। বন্ধুর ওপর বকা সে সহ্য করতে পারবে না। শিশির আবার ধমকে প্রশ্ন করে। শিমু এবার চোখ শক্ত করে বন্ধ করে রাখে। এই দৃশ্য দেখে শিশির বুঝে যায় এই মেয়েটা কিছুতেই মুখ খুলবে না। বন্ধুত্বটা তার কাছে কতটা গভীর। একটু নরম গলায় তবু চাপে রেখে শিশির বলে, রূপু যে ঘরে নাই এ কথা তো এবার গিয়ে নিচে কইতেই হইব। সে দরজার দিকে পা বাড়াতেই হঠাৎ শিমু তার হাত চেপে ধরে। শিশির ভাই, দয়া করে কাউরে কইেন না। তার গলা কাঁপছে। সবাই রূপুরে বকবো। শিশির থেমে যায়, বুকের উপর হাত গুজে তাকায়। তাহলে বল, রূপু কই? শিমু আবারও চুপ। শিশির এবার গম্ভীর স্বরে বলে, সত্যি না করলে সবাইরে কমু রূপু ঘরে নাই, আর সত্যি করলে কাউরে কমু না। শিমু চমকে মাথা তোলে, হাসা, কাউরে কইবেন না তো? আমি এক কথার মানুষ। শিশিরের কণ্ঠে দৃঢ়। শিমু মাথা নিচু করে ফিসফিস করে বলে, রূপু ভাইজানের লগে গেছে, একটু পরেই চলে আইব। আপনি কাউরে কিছু কইেন না, নয়তো বড় চাচির উপরে বকবো। শিমুর সরল স্বীকারোক্তিতে শিশির হালকা হাসে, তারপর বিছানায় আয়েশ করে বসে বলে, এবার শোন, রূপু ভাইজানের সাথেই আছে এটা মানলাম, কিন্তু এই কথা তুই সবার থেকে লুকাইছোস, এটা তো অপরাধ। এর শাস্তি কি দেওয়া যায় ক? শিমু অবাক চোখে তাকায়, আমি কি করছি যে আমার শাস্তি দিবেন? আমি জিজ্ঞাসা করতেছিলাম, তখন চুপ ছিলি কেন? শিশির চোখ সরু করে বলে, আমার থেকে কথা লুকানোর শাস্তি। শিমু মুখ গোমড়া করে বলে, কি শাস্তি দিবেন? শিশির হঠাৎ এক লাফে কাছে এসে বলে, সত্যি শুনবি? শিমু একটু ভয় পেয়ে পিছিয়ে গিয়ে মাথা নাড়ে। শিশির তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে, যাবজ্জীবন আমার বন্দিনী হয়ে থাকার শাস্তি দিব তোকে।
শিমু চমকে তাকায়। শিশির একবার তার চোখের দিকে তাকিয়ে ধীরে বলে, সারা জীবন তোকে আমার হৃদয়ের মণিকোঠায় বন্দিনী করে রাখবো, থাকবি? চোখে আকুতি। শিমুর বুকের ধুকপুকানি বেড়ে যায়। সে শুকনো ঢোক গিলে। কথার মানে সে বুঝেছে ভালোভাবেই। গলা শুকিয়ে আসে, শব্দ আটকে যায়। শিমু চুপ করে থাকতে শিশির আবার বাঁকা হেসে কানে বলে, তুই চাস বা না চাস, তোকে আমার বন্দিনী হতেই হইব শিমুল ফুল, কেবল আমার, এই শিশির তালুকদারের। এই কথা বলে সে সরে আসে। দরজার দিকে এগোতে এগোতে বলে, দরজা আটকে দে, আমি নিচে সামলে নিতেছি। দরজা খুলে বেরিয়ে যায়। বলে, দরজা আটকে দে, আমি নিচে সামলে নিতেছি। দরজা খুলে বেরিয়ে যায় শিশির। শিমু দরজা আটকে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে থাকে। বুকের ভেতর ঢাকঢোল বাজছে, গাল গরম হয়ে উঠেছে লজ্জায়। দুই হাতে মুখ ঢেকে ফেলে সে। একটা কথা তার বুকের ভেতর অনবরত ঘুরছে, কবে থেকে এই মানুষটা তার জীবনের এত গভীরে ঢুকে পড়েছে? রাত গড়িয়ে আসে নতুন ভোর। অন্ধকারের বুক চিরে আলো জন্ম নেয় ধীরে ধীরে। নতুন পাতায় নতুন গল্পের শুরু হয়। রূপকথা নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। গত রাতটা ছিল তার কাছে ঠিক রূপকথার মতো, স্বপ্নের মতো সুন্দর, এতটাই যে ঘুমের গভীরে ডুবে থাকা এই মেয়েটার মনে হয়নি বাস্তবেও এমন সুখ থাকে। কিন্তু তার এই ঘুম হয়তো কারো সহ্য হলো না। অনবরত কেউ তাকে ডেকে চলেছে। বিরক্তিতে রূপকথার কপাল কুঁচকে আসে। চোখ না খুলে পাশ ফিরতে চায় সে। কাল অনেক রাত করে বাড়ি ফিরেছিল। বাড়ির কেউ কিছু টের পায়নি। শিমু আর শিশির সব সামলে নিয়েছিল। আর সে সে শুধু ভেবেছে জীবন বোধহয় এই এক রাতের জন্য তাকে এতটা ভালোবেসেছে। হঠাৎ জোরালো ডাক। রূপকথার ঘুম ভাঙে। চোখ মেলে সে দেখে শিমু দাঁড়িয়ে আছে। সে উঠে বসে জানালা দিয়ে বাইরে তাকায়। এখনো ভোর, আলো সেভাবে ফোটেনি। আকাশটা ধূসর, বাতাস কুয়াশা ছোঁয়া। রূপকথা রাগী চোখে শিমুর দিকে তাকিয়ে বলে, এখন ডাকতাছুস কেন? এখনো হক্কাল হয় নাই, ভালো কইরা। শিমু তাড়া দিয়ে বলে, দরকার আছে বলেই ডাকতাছি। জলদি হাত মুখ ধুইয়া আয়, কেউ ওঠার আগে আমাকেও বাড়ির বাইরে যাইতে হইব। রূপকথা খাট থেকে নেমে চুল খোপা করতে করতে অবাক হয়ে বলে, এখন বাড়ির বাইরে যামু কেন? শিমু তাকে প্রায় ঠেলে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। দরকার আছে বলেই কইতাছি, জলদি কর। রূপকথা কিছু বলার সুযোগই পায় না। হাত মুখ ধুয়ে বের হতেই শিমু তার হাত ধরে বারান্দার সিঁড়ি দিয়ে নামতে শুরু করে। আরে মুখটা তো মুছা নিতে দে, অত সময় নাই, জলদি কর। সিঁড়ি বেয়ে নেমে দুজন নিঃশব্দে বাড়ির দরজা খুলে বাইরে বের হয়। বের হতেই দৌড়। ভেজা মাটির উপর পায়ের ছাপ পড়ে। রূপকথা খোলা খোপা করা চুল খুলে গিয়ে হাঁটু অবধি ছড়িয়ে পড়ে। শীতের ভোর।
শিশির ভেজা মাঠ, কুয়াশার চাদরে মোড়া চারপাশ। দুজন ছুটতে ছুটতে মাঠের আইল ধরে এগোয়। শেষে এক গাছের নিচে এসে থামে। দুজনেই হাঁপাচ্ছে। রূপকথা হাঁটুতে হাত রেখে হাঁপাতে হাঁপাতে বলে, এই ভোরবেলায় এখানে আনলি কেন? শিমু কিছু না বলে হেসে সামনে হাত তুলে দেখায়। রূপকথা হাতের দিকে অনুসরণ করে সামনে তাকায় আর চমকে ওঠে। তার সামনে কুয়াশা মোড়া ভেতর মাঠে উষান দাঁড়িয়ে আছে। চারদিকে ধানের জমি, কাদা ভেজা মাঠে পানি জমে চকচক করছে। সদ্য চাষ দেওয়া জমির কাদায় মানুষের পায়ের ছাপ, বাতাসে কাঁচামাটির গন্ধ, মাঠ জুড়ে ছড়িয়ে আছে সবুজ ধানের চারা, নতুন প্রাণের মতো। উষান মাঠের মধ্যে দাঁড়িয়ে, পরনে কালো শার্ট, হাতার বোতাম খোলা, জিন্স প্যান্ট হাঁটু পর্যন্ত ভাঁজ করা, মাথায় গামছা বাঁধা, হাতে ধানের সবুজ চারা। তার মুখে হাসি, সেই হাসির ফাঁক দিয়ে গজদাঁত বেরিয়ে উঁকি দিচ্ছে। রূপকথা অবাক হয়ে তাকিয়ে থাকে। এই দৃশ্যটা সে বহু কল্পনায় এঁকেছে, কিন্তু বাস্তবটা এত সুন্দর হবে ভাবেনি। শিমু রূপকথার কানে কানে ফিসফিস করে বলে, তোর আরেকটা স্বপ্ন পূরণ হইতেছে। রূপকথা তাকায় শিমুর দিকে। শিমু হেসে সামনে তাকাতে বলে। সামনে তাকাতেই উষান হাতের ইশারায় তার হাতে থাকা ধানের চারা দেখায়, ইশারায় বোঝায় কিভাবে কাদার মধ্যে চারা গুঁজে দিতে হয়। রূপকথার ঠোঁটে মৃদু হাসি ফুটে ওঠে তার অজান্তেই। এই মানুষটা তার স্বপ্নগুলো এমন করে জীবন্ত করে তুলবে সে কখনো ভাবেনি। তার নাক উঁচু শহরের নবাবপুত্র যে তার জন্য গ্রাম মাটি কাদা সবকিছুর সঙ্গে এক হয়ে মিশে গেছে, এটা ভাবতেই তার কাছে অবাক লাগে। শিমু আবার ফিসফিস করে বলে, যা দেখাই দিগা কেমনে চারা লাগাইতে হইব, আমি ওইদিকে যাইতাছি। এই কথা বলে শিমু সরে যায়। রূপকথা ধীরে ধীরে এগিয়ে যায় মাঠের দিকে। কাদায় এক পা ডোবাতেই ঠান্ডা শিহরণ ছড়িয়ে পড়ে তার শরীরে। উষান আবারও চোখের ইশারায় জিজ্ঞাসা করে, ঠিক বুঝছে কিনা। রূপকথা হেসে হাতের সাহায্য দেখায় কিভাবে চারা নিতে হয়, কিভাবে কাদার ভেতর গুঁজে দিতে হয়। উষান মন দিয়ে দেখে, তারপর ঠিক তার দেখানো মতো এক এক করে ধানের চারা লাগাতে শুরু করে। কাদার ভেতর সবুজ চারাগুলো দাঁড়িয়ে পড়ে নতুন জীবনের প্রতিশ্রুতি নিয়ে। এক একটা চারা রোপণ করে সে রূপকথার দিকে তাকায়, চোখের ইশারায় বোঝায় ঠিক হয়েছে কিনা। রূপকথা মিষ্টি হেসে তাকে সায় জানায়। উষান পুরোদমে ধান লাগানোর কাজ করে। ভোরের আলো ধীরে ধীরে স্পষ্ট হয়, কুয়াশার আড়াল সরতে থাকে। রূপকথা দাঁড়িয়ে দেখে তার স্বপ্ন, তার ভালোবাসা, তার মানুষ এই মাঠে এই মাটিতে তার চোখের সামনে সত্যি হয়ে উঠেছে। রূপকথা গাছের নিচে বসে আছে, পিঠ ঠেকানো কুণ্ডে, চোখ ছড়িয়ে আছে দূর মাঠ জুড়ে।
কাদা ভেজা জমির বুক চিরে এক এক করে সবুজ ধানের চারা দাঁড়িয়ে পড়ছে, আর সেই চারাগুলোর মাঝেই উষান। যে মানুষটা একদিন গ্রাম পছন্দ করতো না, আজ সেই ছেলেটাই তার জন্য গ্রামে এসেছে। গ্রামে সেই সব কাজ করছে যেগুলো রূপকথার প্রাণের খুব কাছে। কাদা মাখা পায়ে রোদ হাওয়া ভেতর দাঁড়িয়ে থাকা উষানকে দেখে রূপকথার বুকের ভেতর অদ্ভুত একটা নরম অনুভূতি জমে ওঠে। সে ভাবে, ভালোবাসা বোধ হয় এমনই হয়, নিজের অপছন্দকে প্রিয় মানুষের ভালোবাসায় বদলে নেওয়ার নামই ভালোবাসা। এই ভাবনার মাঝে উষান এসে তার পাশে বসে পড়ে। শরীরটা হাঁপিয়ে উঠেছে, কপাল আর ঘাড়ে বিন্দু বিন্দু ঘাম, বুক ওঠানামা করছে দ্রুত। রূপকথা তার দিকে তাকায়, আঁচল তুলে আলতো করে উষানের মুখের ঘাম মুছিয়ে দিতে দিতে বলে, এইসব করার কি দরকার আছিল কন? উষান হেসে স্বাভাবিক গলায় বলে, কেন আবার? আমি তো তোমার সব স্বপ্নকে নিজের স্বপ্ন করে নিয়েছি, তাই নিজের স্বপ্ন পূরণের একটা চেষ্টা করছি মাত্র। রূপকথা কিছু বলে না, শুধু তাকিয়ে থাকে। রূপকথা এভাবে তাকিয়ে থাকতে দেখে উষান জিজ্ঞাসা করে, এভাবে কি দেখছো? দেখতাছি না, ভাবতাছি। কি ভাবছো শুনি? রূপকথা হালকা গলায় বলে, নিজেরে বড্ড সৌভাগ্যবতী মনে হইতাছে। এত সৌভাগ্য আমার শরীরে হয়, কখন জানি নিজেরই নজর না লেগে যায়। বলে হেসে ওঠে রূপকথা। উষান তখন সঙ্গে সঙ্গে বলে, নজর লাগতে দেব না, আমি লঙ্কা পুড়িয়ে দিব। রূপকথা অবাক হয়ে তাকায়, লঙ্কা পোড়ানোর কথা আপনি কেমনে জানলেন? উষান হেসে তার নাকটা আলতো করে টেনে দিয়ে বলে, তুমি হয়তো ভুলে যাচ্ছ, আমিও ওই গ্রামেরই ছেলে। ছোটবেলায় মা আমাকে অনেকবার লঙ্কা ঘুরিয়ে আগুনে পুড়িয়েছেন যাতে নজর না লাগে। ছোট থেকে আমি সুন্দর কিনা। শেষ কথাটা সে একটু গল্পের সুরে বলে। রূপকথা মুখ ভেঙিয়ে বলে, অ্যাঁ, আইসে আমার সুন্দর। উষান হেসে বলে, স্বীকার করো লীলাবালি, তোমার হবু বর কিন্তু বেশ সুদর্শন। এখন সুন্দর কইরা কি মাথায় তুলে নাচতাম নাকি? রূপকথা ভ্রু কুঁচকে বলে। উষান নরম স্বরে ফিসফিস করে বলে, মাথায় নয়, হৃদয়ের ভেতর জায়গা দাও, সেটাই যথেষ্ট। রূপকথা লজ্জায় চোখ নামিয়ে নেয়। উষান তার সেই লজ্জা দেখে ঠোঁট কামড়ে হাসে। এরপর উষান একটা কাপড়ে বাঁধা পুঁটলি তার সামনে রাখে। রূপকথা প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকাতেই সে বলে, এত কষ্ট করে মাঠে কাজ করলাম তোমার জন্য, এবার তোমারও আমার জন্য কিছু করা উচিত। তুমি আমাকে নিজের হাতে খাওয়াবে। এই এখানেই খাওয়ামো? এই এখানেই খাওয়ামো? রূপকথা অবাক হয়ে বলে। উষান গামছায় বাঁধা খাবারের গামলা খুলে তার হাতে দিয়ে বলে, তা নয়তো কি?
তোমারই তো ইচ্ছা ছিল তোমার বর মাঠে কাজ করবে আর তুমি তার জন্য খাবার নিয়ে আসবে। এখন পিছিয়ে গেলে চলবে না, আমাকে খাওয়াইতে হবে। রূপকথা হালকা হেসে নেয়। পাশে রাখা বোতলের পানি দিয়ে হাত ধুয়ে ভাত মাখাতে মাখাতে বলে, আপনারা এত সব কেডা কইছে কন্ত? শিমু না? উষান হেসে বলে, তোমার বান্ধবী খুব স্পষ্ট করে বলেছে তার রূপোর সব ইচ্ছে আমাকে পূরণ করতেই হবে, না হলে আমার অবস্থা খারাপ। সে আমার জন্য অনেক কষ্ট করেছে, এখন আমার দায়িত্ব তার মুখে সবসময় হাসি রাখা। পাগল মাইয়া একটা। রূপকথা হেসে বলে, কিন্তু শিমু তোমাকে ভীষণ ভালোবাসে। উষান বলে, হয় জানি, ওই তো আমার সব দুঃখ কষ্টের সাথী, ওই তো সবসময় আমার পাশে ছিল। একটু থেমে উষান নরম গলায় বলে, আমি কি তোমাকে অনেক কষ্ট দিয়েছি লীলাবালি? রূপকথা হালকা হেসে তার মুখের সামনে খাবার তুলে ধরে। দিচ্ছেন বলে কইতাম না, কিন্তু এখন তার থেকেও হাজার গুণ সুখ দিয়া সবটা পোষাইতাছেন। এত সুখ আমার কপালে আছিল আমি কোন দিন ভাবি নাই। উষান আলতো করে রূপকথার মুখের সামনে আসা চুলগুলো কানের পাশে গুঁজে দিয়ে বলে, তোমার সব দুঃখ আমি নিজের করে নিলাম লীলাবালি, আর আমার সব সুখ তোমাকে দিয়ে দিলাম। রূপকথা হেসে বলে, ধুর, এমনও হয় নাকি? উষান দৃঢ় কণ্ঠে বলে, হয়, আমাদের ক্ষেত্রে হবেই। আল্লাহ চাইলে তোমার সঙ্গে আমাকে এক সুতায় বেঁধে দেবেন, যা কোনোদিন ছিঁড়বে না। তোমার হাসি, কান্না, সুখ, দুঃখ সব পথেই আমি থাকব। আল্লাহ কখনো তোমাকে আমার থেকে আলাদা করবেন না। রূপকথা মুগ্ধ হয়ে শোনে। বুকের ভেতর এক ধরনের নিশ্চিন্ত শান্তি নেমে আসে। অজান্তে তার মুখ দিয়ে বেরিয়ে যায়, ফি আমানিল্লাহ।